পরি বশীকরণ, কিভাবে পরি বশীকরণ করবেন সেই বিষয়ে বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। শুধু কিতাব বিক্রি করা আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হইল আপনা করে দেখানো, আপনা করে শেখানো। এই কিতাবটার নাম হইল শয়তানের বাইবেল। একবারে শেষ পর্যন্ত দেখবেন, কিতাবটাও দেখাবো। অরিজিনাল কিতাব, কিভাবে জব করবেন, কিভাবে নকশা আঁকবেন, সকল বিষয় দিয়ে দিলাম এখানে। কিতাব ছাড়াও আপনারা এই ভিডিওতে যা দেওয়া আছে তা দিয়ে আপনারা কাজ করে সফল হতে পারবেন। যারা পুরো কিতাবটা নিতে চান তাদের জন্য হচ্ছে এই যে ভিতরের জিনিসগুলো আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই কিতাবে কি নাই, পৃথিবীর যত ধরনের নিষিদ্ধ কাজ আছে সকল জিনিস আছে এই শয়তানের বাইবেলে। এই কিতাবটার অনেক ইতিহাস আছে। অনেকে বলে এই কিতাবটা শয়তানের লেখা, এক রাত্রে লেখছে, হতেও পারে শয়তানের, একটু দেখে নেবেন।